ডিয়ার লার্নার্স, আজকেও আমরা বরাবরের মতো নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি, এই বীজগাণিতিক রাশি থেকে আমরা উৎপাদকে বিশ্লেষণের কিছু ম্যাথ আমরা সলিউশন করার চেষ্টা করব। তো আজকে আমরা পৃষ্ঠা আটচল্লিশের কাজ আমরা দেখব। কাজ একটা হচ্ছে minus two x square plus six y square plus x y plus eight x minus two y minus eight, এটাকে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। বাট এতদিন আমরা যে উৎপাদকে বিশ্লেষণগুলো করছি সেখানে আমরা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা খুব ইজিলি করতে পারছি, কেননা ওখানে আমাদের শুধু চলক ছিল একটা, বাট এখানে চলক হচ্ছে আমাদের দুইটা। এই দুইটা চলক থাকলে তখন কিন্তু আমাদের একটু ঝামেলা হয়ে যায়। সেই ঝামেলাটাই আমরা এখন সলভ করার চেষ্টা করবো। যদিও এর আগে আমরা একটা উদাহরণ এই দুই চলকের আমরা সলভ করেছি, তো ওই উদাহরণটার মতো করেই কিন্তু আমরা এখানে কাজ করব। তো এখানে চলক হচ্ছে আমাদের দুইটা, এক্স আর ওয়াই। তাহলে প্রথমে আমাদের কাজ হবে সলিউশনের শুরুতে আমরা এক্স সম্বলিত আর ধ্রুবক পদ নিয়ে কাজ করব, তারপরে আমরা ওয়াই সম্বলিত আর ধ্রুবক পদ নিয়ে দুইবারে দুটো আলাদা আলাদা উৎপাদক বের করব। উৎপাদক বের করার পর দুইজনের উৎপাদকের আমাদের যে ধ্রুবক পদগুলো আসবে সেই ধ্রুবক পদগুলো আমরা একই করার চেষ্টা করব। তাহলে চলুন আমরা সেই কাজটাই করি। প্রথমে আমরা কি করব, সলিউশনের শুরুতে এক্স সম্বলিত এবং ধ্রুবক পদ নিয়ে পাই। এক্স সম্বলিত, আচ্ছা এক্স সম্বলিত পদগুলোর কথা বলি আমরা এখানে। এক্স সম্বলিত পদগুলো মানে এক্স সম্বলিত যতগুলো পদ আছে সেগুলো নিব, আর ধ্রুবক পদ, এক্স সম্বলিত পদগুলো এবং ধ্রুবক পদ নিয়ে পাই। ওকে, তো এক্স সম্বলিত পদ বলতে শুধুই এক্স থাকতে হবে, আর ধ্রুবক বলতে তো শুধু শুধু ধ্রুবকটাই। তো এক্স সম্বলিত পদ দেখেন এখানে মাইনাস টু এক্স স্কোয়ার আছে, আর এখানে এক্স আছে যদিও, বাট এটা ওয়াই চলক আছে, তো এটা কিন্তু শুধু এক্স সম্বলিত পদ হচ্ছে না। বাট এই যে প্লাস এইট এক্স আছে, এটা আমাকে নিতে হচ্ছে এক্স সম্বলিত পদ, আর ধ্রুবক পদ হিসেবে আমাদের আছে মাইনাস এইট। এখন এটাকে আমরা অভেদ চিহ্ন দিতে পারি, না দিলেও কোনো সমস্যা নেই, আমি কেবল দিয়ে কাজ করতেছি। তো দেখেন এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো, সেটা কিভাবে করব? মাইনাস টু এক্স স্কোয়ার সহ ধ্রুবক পদ যদি আমরা গুণ করি আট দুগুণ ষোলো, তাহলে আমাকে মিলাতে হবে আট, তার মানে চার চার আট, যোগ করলে আট, গুণ করলে আমাদের ষোলো, তার মানে মাইনাস টু এক্স স্কোয়ার, এই এইট এক্সকে আমরা ভেঙে লিখতে পারবো four x plus four x minus eight. ব্যাস, এখানে আমরা আমরা একটু উৎপাদকে বিশ্লেষণ করবো এখন। তো এই দুটো থেকে আমরা মাইনাস টু এক্স কমন নিতে পারি, তাহলে মাইনাস টু এক্স কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস এখানে হয়ে যাবে আমাদের টু প্লাস এই দুজনের কাছ থেকে আমি সর্বোচ্চ আমরা কত নিতে পারি কমন, ফোর কমন নিতে পারি। ফোর কমন নিলে এক্স মাইনাস টু পাচ্ছি। ওকে, তো দেখেন এক্স মাইনাস টু আমাদের ব্র্যাকেটের ভিতরে দুইটা চলে আসছে, তাহলে এক্স মাইনাস টু আমি কমন নিলাম, তাহলে এখানে থাকবে আমাদের মাইনাস টু এক্স প্লাস এখানে থাকবে আমাদের প্লাস ফোর। ওকে, তো এখন এই যে এতটুকুকে আমার উৎপাদক শেষ, বাট এখানে আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কিন্তু আরও এর অন্য ধরনের একটা উৎপাদক পাবো, বাট আমরা সেই কাজটা করব না। আমরা এখানে একটা লাইন অন্তত গ্যাপ রেখে কাজটা করব। আমরা এখন একটা লাইন কেন গ্যাপ রেখে কাজ করতেছি, কেননা পরে আমরা যখন কাজ করব তখন হয়তো বা এটার আরেকটু কাজ করা লাগতে পারে, যেখানে টু হয়তো বা কমন নিয়ে আমার কাজটা করা লাগতে পারে, বাট এই মুহূর্তে আমরা কিন্তু বুঝতে পারতেছি না। তাহলে এখন আমরা আবার ওই পরের কাজটা আমরা করার চেষ্টা করি যে আবার ওয়াই সম্বলিত পদ, ওয়াই সম্বলিত পদগুলো, ওয়াই সম্বলিত পদগুলো এবং ধ্রুবক পদ নিয়ে পাই, ধ্রুবক পদ নিয়ে পাই, ওয়াই সংবলিত পদগুলো এবং ধ্রুবক পদ নিয়ে আমরা পাবো। তো দেখেন ওয়াই সংবলিত পদ আমাদের কি কি আছে, এই যে সিক্স ওয়াই আছে, সিক্স ওয়াই স্কোয়ার, এটা আমরা নিব, এটা তো নেওয়া যাবে না কেননা এখানে এক্স আছে। আবার এই যে মাইনাস টু ওয়াই আছে, এটাকে আমাকে নিতে হচ্ছে, আর ধ্রুবক পদ হচ্ছে আমাদের মাইনাস এইট, ব্যাস এতটুকু। ওয়াই সংবলিত পদ হচ্ছে আমাদের এই দুটো আর ধ্রুবক পদ হচ্ছে আমাদের এইট। তো এখন এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো দেখুন উৎপাদকে বিশ্লেষণ যদি করি, ওয়াই স্কোয়ার সহগ আর ধ্রুবক পদ ছয় আটটা আটচল্লিশ গুণ করলে হচ্ছে আটচল্লিশ। আটচল্লিশকে যদি আমরা ভাঙ্গাই, ওটাকে ভেঙে আমরা কিভাবে ক্যালকুলেশন করে দুই মিলাতে পারবো, সেটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়। তো আমরা এটাকে ভেঙে আমরা কিভাবে দুই পেতে পারি, দেখেন আটচল্লিশকে আমরা যদি ভাঙ্গাই, চব্বিশ দুগুণ আটচল্লিশ, দুই, বারো দুগুণ চব্বিশ, দুই, ছয় দুগুণ বারো। আমরা যদি এখানে আসি দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট, আট থেকে ছয় বাদ দিলে দুই, হ্যাঁ ঠিক আছে, তাহলে মিলতেছে আমাদের সিক্স ওয়াই স্কোয়ার, মানে মাইনাস টু ওয়াইকে মিলাতে গেলে আমাকে মাইনাস এইট ওয়াই লাগতেছে, প্লাস সিক্স ওয়াই লাগতেছে, ওকে, আর মাইনাস এইট, ব্যাস। তাহলে এখন আমরা যদি উৎপাদক করি, প্রথম দুইটা থেকে আমরা টু ওয়াই কমন নিতে পারি, তাহলে এখানে পাবো আমরা থ্রি ওয়াই, এখানে আমরা পাচ্ছি থ্রি ওয়াই মাইনাস এখানে পাবো আমরা টু, যেহেতু কমন নিচ্ছি টু ওয়াই, তার মানে এখানে পাচ্ছি আমরা ফোর, ওকে, প্লাস এই দুটা থেকে আমরা থ্রি কমন নিতে পারি, থ্রি কমন নিলে আমাদের আসবে, আচ্ছা সরি থ্রি তো কমন যাবে না, এইট থেকে থ্রি কমন যাবে না, টু আমরা কমন নিতে পারি, টু কমন নিলে three y minus four, okay, তাহলে থ্রি ওয়াই মাইনাস ফোর দুই জায়গায় আছে, আমরা থ্রি ওয়াই মাইনাস ফোর আমরা কমন নিলাম একটা, তাহলে এখানে থাকবে আমাদের two y plus two, okay, ব্যাস এতটুকু আমাদের আসলো। এখন এতটুকু যে আমাদের আসলো, এই এতটুকু আসাতে আমাদের ঝামেলা এখন কি হয়ে গেছে, আমাদের যেহেতু দুইটা আমরা আলাদাভাবে উৎপাদক করলাম, এক্স সংবলিত ধ্রুবক পদ আর ওয়াই সংবলিতগুলো পদগুলো আর ধ্রুবক পদ নিয়ে আমরা কাজ করে দুইটা দুইটা করে উৎপাদক আমরা পাইলাম। এখন এই দুইটা উৎপাদককে আমাকে সমন্বয় করেই আমাকে লিখতে হবে, তাহলেই সেটা আমাদের হবে উৎপাদক। বাট এই সমন্বয়টা করতে গেলে আমাদের কি কাজটা করতে হবে, এখানকার যে উৎপাদকগুলো আমরা পাইছি, এখানকার উৎপাদকের যে ধ্রুবক পদগুলো আছে আর এখানকার উৎপাদকের যে ধ্রুবক পদগুলো আছে, সেই ধ্রুবক পদগুলো আমাকে একই হতে হবে। যেমন এখানে মাইনাস টু আছে, এখানেও কিন্তু আমাকে যে কোনোটাতে মাইনাস টু হতে হবে, বাট এখানে কিন্তু মাইনাস টু নেই, বাট এখানে মাইনাস ফোর হয়ে গেছে, এখানে প্লাস ফোর আছে, বাট এখানে হয়ে গেছে প্লাস টু, একই হতে হবে। যদি এখানে প্লাস ফোর থাকে এখানেও প্লাস ফোর হতেই হবে। যেহেতু এখানে প্লাস টু আছে আর এখানে প্লাস ফোর আছে, তার মানে এটাকে আমরা ভেঙে কিন্তু একটু কাজ করতে পারি। সেটা কীভাবে, দেখেন এখান থেকে আমরা যদি টু কমন নেই, শুধু আমরা টু কমন নিব, মাইনাস টু কমন না, টু কমন নিলে কিন্তু হয়ে যাচ্ছে। টু কমন নিলে আমাদের কত থাকবে এখানে মাইনাস এক্স প্লাস টু থাকবে। তো ওই টুটা যে কমন নেবো, ওই টুটা কমন নিয়ে আমরা এর সাথে গুণ করে দিব, তার মানে এখানে টু এক্স পাবো মাইনাস দুই দুগুণ চার পাচ্ছি, আর টু যেহেতু কমন নিচ্ছি তাহলে এখানে মাইনাস এক্স প্লাস টু হয়ে গেছে। এখন দেখেন ধ্রুবক পদ আমাদের মিলে গেছে, এর ধ্রুবক পদ মাইনাস ফোর, এখানেও মাইনাস ফোর, এর ধ্রুবক পদ হচ্ছে প্লাস টু, এখানেও প্লাস টু, অর্থাৎ চিহ্ন সহ আমাদের ধ্রুবক পদ একই হতে হবে। তাহলে আমরা এখন বলতে পারি যে অতএব নির্ণেয় উৎপাদক, নির্ণেয় উৎপাদক নির্ণয় উৎপাদক আমাদের কি হতে পারে, এই যে এই যার সাথে মিল আছে সেটার মধ্যে আমাদের রিলেশন হবে, তার মানে টু এক্স আর এটা আমাদের প্লাস হচ্ছে প্লাস থ্রি ওয়াই হচ্ছে তাহলে, আর এই যে মাইনাস ফোর আর মাইনাস ফোর, অর্থাৎ এই দুটা যে দুটো মিল আছে উৎপাদক সেই দুটো আমরা যোগ করব। যোগ করা মানে এই নয় যে মাইনাস ফোর আর মাইনাস ফোর আবার একত্রে হলে মাইনাস এইট হবে, এটা না। শুধু ধ্রুবক পদ আমাদের এই জন্যই মিল করছি কেননা ওই ধ্রুবক পদ শুধু আমি একটা নিব, যে কোনো একটা, হয় এই মাইনাস ফোর নেবো না হয় এই মাইনাস ফোর, তাহলে এই মাইনাস ফোর নিয়ে নিলাম। আর অপরটা হবে minus x plus two y আর প্লাস টু, যে কোনো একটা প্লাস টু। ওকে, তো এই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। আশা করি বুঝতে পারছেন। আর এই রিলেটেড যতগুলো উৎপাদকের বিশ্লেষণ আছে আশা করি আপনারা এখন খুব সহজেই করতে পারবেন। তো এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। আজকের পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।